আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সুপ্রিয় দর্শক, আজ আমি গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনার সাথে কথা বলবো। বিষয়টি হলো আমাদের সমাজের একটি প্রচলিত চিন্তা, যে চিন্তার মাধ্যমে আমাদের সাধারণ মানুষ ওলামায়ে কেরাম সম্পর্কে অনেক মন্তব্য করে থাকে, যে চিন্তার কারণে, তাদের এই ভুল চিন্তার কারণে ওলামায়ে কেরাম সম্পর্কে বিষোদগার করে থাকে। সেটি হলো, আলহামদুলিল্লাহ, এই 2024 সালে আসার পরে আমরা দেখছি অনেক ওলামায়ে কেরাম ব্যবসা বাণিজ্য বিভিন্ন প্রফেশনের সাথে যুক্ত রয়েছেন। দ্বীনি খেদমতের পাশাপাশি আমি নিজেও টুকটাক ব্যবসার সাথে যুক্ত রয়েছি। তো আমাদের সমাজে যেটা আমরা দেখতে পারি যে যদি কোনো আলিম ইমামতি করছেন, মাদ্রাসায় পড়াচ্ছেন, পাশাপাশি একটা ব্যবসা করছেন, মনে করেন সাপোজ একজন একটি লোডের দোকান দিচ্ছেন, ফ্লেক্সি লোডের দোকান দিচ্ছেন, তো এক্ষেত্রে তাকে কটাক্ষ করে বলা হয় সে তো ফ্লেক্সি লোড মোল্লা। একজন মনে করেন সে একজন তেল বিক্রি করছে, একজন মধু বিক্রি করছে, একজন মাছ বিক্রি করছে। এখন অনলাইনে আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরাম বিভিন্ন ধরনের ব্যবসা করছেন। তো সেই ব্যবসার ক্ষেত্রে আমরা ওই জিনিসের দিকে নিসবত করে, সম্বন্ধ করে ওলামায়ে কেরামদেরকে অনেক ছোট করে সম্বোধন করে থাকি। সবার ক্ষেত্রে হয় না, কিছু কিছু ক্ষেত্রে আমাদের ব্যক্তিগত পার্সোনাল বিভিন্ন ক্ষোভ থেকে বা সাধারণত যারা ওলামায়ে কেরামের বিষয়গুলো, ওলামায়ে কেরাম কেন সমাজের মধ্যে এত শানিত হবে, ওলামায়ে কেরাম কেন নিজেরা স্বাবলম্বী হবে, বিষয়গুলো আমরা বাঁকা চোখে দেখি, তাদের ক্ষেত্রে বিষয়টা এমন হয়ে থাকে। আসলে এটা আমাদের একটা ভুল চিন্তা। এবং যে সমস্ত ওলামায়ে কেরামও মনে করেন যে একজন আলিম কেন, এরকম আলিমের কাজ তো হলো শুধু পড়াবে, একজন আলিমের কাজ তো হলো শুধু মাদ্রাসার চার দেয়ালের ভিতরে থাকবে, একজন আলিমের তো কাজ হবে সে শুধু দাওয়াত দিবে, একজন আলিমের তো কাজ হবে সে ওয়াজ করবে, একজন আলিমের তো কাজ হবে সে বই লিখবে, এর বাহিরে তো সে কোনো কিছু করতে পারে না। না, এই চিন্তা কখনো ঠিক না। আমি ব্যক্তিগতভাবে যখন দারুল উলুম দেওবন্দে ছিলাম, আমরা দেখেছি মুফতি সাঈদ আহমদ পালনপুরি রাহিমাহুল্লাহ আমাদেরকে প্রায় দর্সে বলতেন বা ওনার খুসুসি মজলিসে বলতেন, ওলামায়ে কেরাম দ্বীনি খেদমতের পাশাপাশি যাতে কোনো তিজারা, কোনো ব্যবসার মধ্যে নিজেকে যুক্ত রাখে। জাস্টিস মুফতি তাকি উসমানী হাফিজাহুল্লাহ একই কথা বলেন, অন্যান্য অনেক ওলামায়ে কেরামই এটা পরামর্শ দেন। এই সময় এসে এটা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি এই সময় এসে এই চিন্তা করেন যে আমি আমার মাদ্রাসা বা আমি আমার দ্বীনি খেদমত ইমামতির মাধ্যমে আমার সংসার আমি গুছিয়ে নিব, আমার সংসারের খরচপাতি আমি সংগ্রহ করে নিব, কখনো হবে না। বর্তমান দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, বাজারের যে অবস্থা, কখনোই আপনি দ্বীনি খেদমতের পাশাপাশি দ্বীনি খেদমত থেকে প্রাপ্ত হাদিয়া দিয়ে আপনার সংসার পরিচালনা করতে পারবেন না। এজন্য আমার পরামর্শ থাকবে, যারা এই সমস্ত সমস্যাগুলি ফেস করছেন, অবশ্যই আপনারা খেদমতের পাশাপাশি ছোট কোনো একটা কিছু করুন, করার চেষ্টা করুন। তাহলে আপনার দ্বীনি খেদমত করতে আপনার জন্য আরো সহজতর মনে হবে, দ্বীনি খেদমত আরো বেশি করে করতে পারবেন।
এর বিপরীত একটা বিষয় দেখা যায় অনেক মাদ্রাসা বা অনেক মসজিদের ক্ষেত্রে, মসজিদ কমিটি যারা থাকে, মসজিদের কর্তৃপক্ষ যারা থাকে, মাদ্রাসার যিনি মুহতামিম থাকেন, তিনিও তার অধীনস্থ শিক্ষক বা কমিটির অধীনস্থ ইমাম সাহেবকে ওই সমস্ত কাজ করতে দেখলে মনে করেন, সে তো আর আলিম নেই, একজন আলিমের কাজ তো এগুলো না। না, কখনো এটা করা যাবে না। যদি কোনো সুযোগ থাকে অবশ্যই কিছু কিছু মানুষকে তাদের পারিবারিক দারিদ্রতা, তাদের আর্থিক ফিনান্সিয়ালি দুর্বলতা যদি আপনার সামনে প্রতীয়মান হয়, অবশ্যই সেই সুযোগগুলো দেওয়া দরকার। যদি এই সুযোগ আমরা না দিই, তাহলে একটা সময় দেখা যাবে, আমরা এখন যেটা দেখছি, অনেক ওলামায়ে কেরাম নিজের জীবন পরিচালনা করা কষ্ট হয়ে যাওয়ার জন্য অনেক মেধাবী তরুণ ওলামায়ে কেরাম দেশ থেকে প্রবাসের জীবন বেছে নিয়েছেন। এটা কখনো আমাদের জন্য সুখকর না, কখনো আমাদের জন্য কল্যাণকর না। যেন অবশ্যই আমরা যাদের অধীনস্থ ওলামায়ে কেরাম রয়েছেন, আমরা আমাদের যাদের অধীনস্থ মেধাবী ওলামায়ে কেরাম রয়েছেন, যাদেরকে আমরা আমাদের এই ওজিফার মাধ্যমে, এই সামান্য যৎসামান্য হাদিয়ার মাধ্যমে তাদের পরিবারের এই ফাইন্যান্সিয়াল বিষয়গুলোকে আমরা ডেভেলপ করতে পারছি না বা তিনি তার পরিবার চালাতে পারছেন না, অবশ্যই তাদেরকে সুযোগটা আমরা দেব। আর আমরা যারা আবার ব্যবসা বাণিজ্যে বা বিভিন্ন অন্যান্য পেশায় পাশাপাশি যুক্ত হব, আমরা এটাও মনে করবো না যে এটাই মনে হয় আমার মৌলিক পেশা। না, কখনো এটা হতে পারে না। একজন আলেমের মৌলিক পেশা হওয়া চাই, একজন আলেমের মৌলিক চিন্তা হওয়া চাই দ্বীনের প্রচার এবং প্রসার। পাশাপাশি নিজের জীবন জীবিকা তাগিদের জন্য, জীবিকা নির্বাহের জন্য অবশ্যই যে কোনো কিছু করতে পারেন। আমরা দেখেছি সাঈদ আহমদ পালনপুরী রাহিমাহুল্লাহ বা দারুল উলুম দেওবন্দের অধিকাংশ উস্তাদ, যারা প্রত্যেকেরই কোনো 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 ব্যবসা রয়েছে, মাক্তাবা রয়েছে, অন্যান্য বিভিন্ন ধরনের সুন্নাহ আইটেমের ব্যবসা রয়েছে। পালনপুরী সাহেব তো আমাদেরকে বলেছেন যে আমি যখন ব্যবসা শুরু করেছি, ব্যবসা শুরু করার পরে, ব্যবসা করার পূর্ব অবধি পর্যন্ত আমি যে সমস্ত মাদ্রাসা থেকে ওজিফা নিয়েছি, বেতন নিয়েছি, আমি সবগুলো পরিশোধ করে দিয়েছি। আমার চিন্তা এরকম ছিল। তো আলহামদুলিল্লাহ, উলামায়ে কেরাম আমাদের এভাবেই যদি আমরা এগোতে থাকি বা এভাবে এই চিন্তা নিয়ে যদি আমরা সামনে অগ্রসর হই, ইনশাআল্লাহ আমরা দ্বীনি খেদমতও করতে পারবো, পাশাপাশি আমাদের পারিবারিক সব সমস্যার সমাধানও করতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন।